আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সূচক ও লগারিদম অধ্যায় 4.1 থেকে তোমাদের পাঠ্য বই থেকে দেখো এখানে কি বলছে, প্রমাণ করো যে 9 থেকে 15 পর্যন্ত আমাদের প্রমাণ করার জন্য বলছে। তার উপর ভিত্তি করে আজ আমি 9 নং অঙ্ক সমাধান করব। 9 নং ডাকটি দেখো কি বলছে, 4 power n minus 1 division 2 power n minus 1 equal to 2 power n plus 1। মানে এটা থেকে আমাদের এটা প্রমাণ করে দেখানোর জন্য বলছে। তাহলে চলো আগে আমরা 9 নং ডাকটি সমাধান করে নেই। এখানে প্রথমে আমরা ডাকটা তুলে নিব। প্রথমে আমাদের ডাকটা বলছে 4 পাওয়ার, এটা অবশ্যই আমরা LHS দিয়ে তুলে নিব। LHS equal to উপরে হবে 4 পাওয়ার n minus 1 আর নিচে হবে ডিভিশনের পরে হবে 2 পাওয়ার n minus 1। আমাদের এটা থেকে বলছে এটা প্রমাণ করে দেখানোর জন্য। তাহলে প্রথমে আমরা 4টাকে ভেঙে নিব। ডিভিশনটা যেভাবে আছে আমরা এবার দিয়ে দিব আর এই 4টাকে ভেঙে নিব। 4কে যদি আমরা ভাঙি তাহলে আমরা দুইটা দুই পাবো। তো দুইটা দুই পাইলে একটা দুইয়ের জন্য আমরা 2 স্কোয়ার লিখতে পারবো, দুইটা দুইয়ের জন্য আমরা লিখতে পারবো 2 স্কোয়ার। তাহলে আমরা এই যে 4কে লিখতে পারবো 2 স্কোয়ার, যেহেতু এটা 4টা বর্গ সংখ্যা আর পাওয়ার এই যে পাওয়ারটা n যেটা আছে এটা যেভাবে আছে এবার রাখবো, আর মাইনাস 1টা যেভাবে আছে আমরা এভাবে রেখে দিব, আর নিচেরটা যেভাবে আছে এবার রেখে দিব 2 পাওয়ার n minus 1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন আমাদের কাজটা হচ্ছে এই 2টাকে n এর জায়গায় নিয়ে যাব আর nটাকে 2 এর জায়গায় নিয়ে আসবো। তাহলে দেখো এই 2টা, এই ভিত্তি 2টা যেটা আছে এটা ঠিক থাকবে, আর এই nটা এই 2 এর জায়গায় এসে পড়বে, এই nটা এই 2 এর জায়গায় এসে পড়বে, আর এই 2টা এই n এর জায়গায় চলে যাবে। তাহলে প্রথমে আমরা nটা লিখবো, n এর উপর আমরা লিখবো এই যে এই 2টা n এর জায়গায় চলে যাবে, আর মাইনাস 1 যেভাবে আছে এভাবে, আর নিচেরটা যেভাবে আছে এবার রেখে দিব 2 পাওয়ার n minus 1। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে চলে গেল, চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। প্রথমে অবস্থা হচ্ছে তোমাদের আগে বুঝতে হবে একটা গণিতের একটা কন্ডিশন আছে। এই কন্ডিশনটা হচ্ছে তুমি যদি পূর্বের অবস্থা ফিরে যেতে পারো তাহলে তুমি যেভাবে সাজাও তাহলে তোমাদের এই সাজানোটা ঠিক হবে। তাহলে দেখো আমাদের এই অংশটাকে দেখো এইরকম ছিল আমাদের, আমি যদি এই 2 এর সাথে n গুণ করি, দেখো আমি এটা দুইভাবে দেখাচ্ছি। প্রথম এই নিয়মটা হচ্ছে দেখো 2 এর সাথে যদি n এর গুণ করি তাহলে কি হবে, এই যে 2 এর সাথে n গুণ করলে 2n হবে। আবার যদি আমি এটাকে এইভাবে দেখাই 2 এর উপর পাওয়ার n আর এই যে whole to the power 2, এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমাদের ফলটা ঘুরে ঘাড়ে কি হবে, 2nই হবে। এই যে এখানে যেভাবে হয় এখানেও সেম হয়, যদি সেমই হয় তাহলে মনে রাখবা তুমি তোমার অঙ্কের প্রয়োজনে তুমি এই যে উপরের যে পাওয়ার 2টা আছে এটা n এর জায়গায় নিতে পারবে আর n এরটাকে 2 এর জায়গায় আনতে পারবে। এই কারণে আমরা এই কাজটা করছি। এখন দেখো আমাদের একটা সূত্র হবে, এই যে সূত্রটা হবে এইরকম a square minus b square সূত্র হবে, a square minus b square, এটা সূত্র হবে a plus b into a minus b। আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। দেখো এটা কিভাবে প্রয়োগ হবে।
এই যে দেখো, এই যে এই টু এন কে আমরা এ ধরে নিব, টু এন কে এ ধরবো, এই যে টু পাওয়ার এন কে এ ধরবো, এই যে এর উপরে স্কোয়ার আর এটি হচ্ছে মাইনাস আর এটি ওয়ান, ওয়ানের উপরে মনে ওয়ান স্কোয়ার ধরে নিব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে, একবার এটা লিখবো, এটা লিখে প্লাস দিয়ে ওয়ান লিখবো, আবার এটা লিখে মাইনাস ওয়ান লিখবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা ভাঙ হয়ে যাবে। এই যে two n, two n two power n plus one into আবার two power n minus one, তাহলে আমাদের এই সূত্রটা হয়ে গেছে। দেখো এই সূত্রটা ভাঙার নিয়ম হচ্ছে প্রথমে এ লিখে প্লাস দিয়ে বি লিখতে হবে, পরে আবার এ লিখে মাইনাস দিয়ে বি লিখতে হবে। এটাও সেম, এটা লিখবো, এটা লিখে প্লাস দিয়ে ওয়ান লিখবো, আবার এটা লিখে মাইনাস দিয়ে ওয়ান লিখবো। এই যে আমাদের সূত্রটা ভাঙানো হয়ে গেছে, আর নিচেটা যেভাবে আছে এভাবে থাকবে, two power n minus one. এখন দেখো এটার সাথে এটা মিলে গেছে, তাহলে এই অংশটা আর এই অংশটা ফুলটা কাটা, তাহলে আমাদের এই অংশটা আমরা উত্তরটা পাই এটা two power n plus one। আর আমাদের এটাই বলছে প্রমাণ করে দেখানোর জন্য, এটাই আমাদের আনসার, এটাই হচ্ছে RHS। আশা করি তোমরা 9 নং অঙ্কটি বুঝতে পেরেছো।